আসসালামু আলাইকুম। আজকে আমাদের প্রথম, আজকের সপ্তাহের প্রথম লাইভ। আশা করি সকল আপুরা ভাইয়ারা সবাই ভালো আছেন। আমাদের পেজের সাথে শুরু থেকে শেষ পর্যন্ত কানেক্ট থাকবেন এবং বেশি বেশি করে আমাদের লাইভটা শেয়ার করবেন। আমাদের সাথে যেন অ্যাক্টিভ থাকেন, ফলোইং বাটনটা ক্লিক করে রাখবেন। আজকে আমরা বুটিক্সের প্রিমিয়াম গর্জিয়াস কিছু কালেকশন নিয়ে আসছি এবং ট্রেন্ডিং কালেকশন। এগুলো পর্যায়ক্রমে খাদিজা এবং আমি আপনাদেরকে রিভিউগুলো তুলে ধরবো এবং রিভিউ শেষ হওয়ার পর এইচডি ভিডিও এবং খাদিজার ফটোশুটের ছবিগুলো পেয়ে যাবেন। এবং দাম সম্পর্কে যদি জানতে চান আমাদের ফেসবুকে, মেসেঞ্জারে, হোয়াটসঅ্যাপে নক করবেন বা আমাদের অ্যাপসটা অবশ্যই ডাউনলোড করে নেবেন, তাহলে আমাদের দাম সম্পর্কে জানতে পারবেন। কারণ আমরা এক এক কাস্টমারকে এক এক দাম কখনোই বলি না, কারণ আমাদের অ্যাপস আছে বর্তমানে এবং ওয়েবসাইট আছে, ওখান থেকেই সহজে অর্ডার করতে পারবেন। আর আজকে আমরা আপনাদের কিছু প্রশ্নের উত্তর দিব। সেটা হলো মেনত আমরা যখন আপনাদের কাছে অ্যাডভান্স অ্যাডভান্স চাওয়া হয় যে ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করার জন্য, তখন আপনারা অনেকগুলো প্রশ্ন করে থাকেন। এক নম্বর প্রশ্ন হলো যে আপনারা কি ফেক? তারপর সেকেন্ড প্রশ্ন করেন যে এইরকম তো আমরা কোথাও অ্যাডভান্স দিয়ে অর্ডার করি না, অ্যাডভান্স দিলে প্রোডাক্ট আসে না, বিভিন্ন কথা বলেন। তাহলে আপনাদেরকে প্রথম প্রশ্নের উত্তর দেই, সেটা হলো আমরা ফেক না। এখানে আমাদের যে মার্চেন্ট নাম্বারটা আছে বিকাশের, এটা কিন্তু বিকাশ কোম্পানি তাদেরকে দিয়ে থাকে, যাদের আউটলেট থাকে, তাদের একটা লোকেশন থাকে, সবকিছু যাচাই বাছাই করার পরে কিন্তু মার্চেন্ট নাম্বারটা দিয়ে থাকে। আর আমরা মার্চেন্ট নাম্বার ব্যতীত কোনো নাম্বারে আমরা ক্যাশ অন ডেলিভারি মানে ডেলিভারি চার্জটা নিয়ে থাকি না। আর যেটা কারণ আমরা ডেলিভারি চার্জটা নিয়ে থাকি সেটা হলো একটাই কারণ, অনেক সময় প্রোডাক্টটা যাওয়ার পরে কল দিলে কুরিয়ারম্যান পায় না, কারণ আমরা প্রোডাক্টগুলো কিন্তু আমরা নিজেরা ডেলিভারি দেই না, কুরিয়ারম্যান ডেলিভারি দেয় বিভিন্ন কোম্পানির। কল দিলে পাওয়া যায় না, তারপর প্রোডাক্ট রিসিভ করে না, আবার প্রোডাক্টটা যখন হাতে নেয় খোলার আগেই বলে যে যে আমি এখন নিতে পারবো না, বিভিন্ন সমস্যা দেখানো হয়ে থাকে। অনেক সমস্যাই তখন ফেস করতে হয়। দেখা যাচ্ছে ড্রেসের জন্য অর্ডার করা হয়, তখন পার্সোনাল কাজে টাকাটা খরচ করে ফেলা হয় যে আমি এখন প্রোডাক্টটা নিব না, আপনারা রিটার্ন নিয়ে যান। এই অনেক কিছু তখন ফেস করা লাগে। তখন কুরিয়ার কোম্পানিদেরকে আমাদেরকেই ডেলিভারি চার্জটা বহন করতে হয়, তখন এটা আমাদের অনেক লস হয়ে যায়। এই জন্যই আমরা ডেলিভারি চার্জটা আগে নিয়ে থাকি। আর বাংলাদেশে প্রায় এইট্টি পার্সেন্ট কোম্পানি প্রথমে ডেলিভারি চার্জটা নিয়ে থাকে বর্তমানে। এই জন্য আপনারা যাচাই বাছাই করে দেখবেন যে এটা ডেলিভারি চার্জটা সামান্য এবং প্রত্যেকটা কোম্পানি বর্তমানে নিয়ে থাকে। আর যদি আপনারা আমাদের সাথে অনেক দিন ধরে কাজ করেন, যে অনেক ড্রেস অর্ডার করছেন, তখন কি আমরাই নিজের থেকে আপনাদেরকে ডেলিভারি চার্জটা নিব না, তখন সম্পূর্ণ টাকাটাই আমরা ক্যাশ অন ডেলিভারি নিব। আর আপাতত এই পর্যন্ত আপুরা, আপনাদের কোনো জানা থাকলে বা কোনো মন্তব্য থাকলে আমাদেরকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর আজকে আমরা পর্যায়ক্রমে বুটিক্সের প্রত্যেকটা ডিজাইনগুলো আপনার রিভিউ দেখাবো ইনশাল্লাহ। আমরা প্রথমে লেমন কালার দিয়ে শুরু করব এবং আমাদের প্রত্যেকটা প্রোডাক্টই পাবেন প্রিমিয়াম কোয়ালিটির।
আর আমরা প্রিমিয়াম কোয়ালিটি বলবো, ইনশাল্লাহ প্রিমিয়াম কোয়ালিটি পাবেন। আর আরেকটা প্রশ্ন আপনাদের কাস্টমারদের বেশিরভাগ থাকে, সেটা হলো কি, যখন আমরা মেসেঞ্জারে অ্যান্সার দিয়ে থাকি, কমেন্ট বক্সে অ্যান্সার দিয়ে থাকি, তখন আপনারা বলেন যে ড্রেসটার দামটা তো বেশি। এখন আপনাদেরকে আপনারাই আপনাদের নিজেদেরকে প্রশ্ন করবেন যে আমরা যদি আপনাদেরকে প্রিমিয়াম কোয়ালিটি প্রোডাক্ট দিতে চাই, ভালো মানের ড্রেস দিতে চাই, তাহলে তো একটু বেশি আপনাদের অ্যামাউন্ট খরচ করতে হবে, কারণ আপনারা ভালো মানের পেতে হলে কিছু খরচ করতে হবে। আর যদি আপনারা মনে করেন যে লো কোয়ালিটি পছন্দ আপনাদের, তাহলে আপনাদেরকে আমরা লো কোয়ালিটি দিতেও পারবো না অন্যদের মতো। হ্যাঁ, ইনশাল্লাহ আজকে বুটিকেসের প্রথম ড্রেসটা আপনাদেরকে দেখাচ্ছি। খুবই গর্জিয়াস কালেকশন এবং বুকের অংশটা মিররের কাজ করা এবং সম্পূর্ণ ড্রেসটা ডিজিটাল প্রিন্টের। আর নিচের অংশটাও পাত মিররের কাজ আছে এবং ডিজিটাল প্রিন্টের, এবং কালারটা খুবই গর্জিয়াস। বাসায় পরতে পারবেন, কলেজ স্কুলে যে কোনো জায়গায় পরতে পারবেন এবং যে কোনো প্রোগ্রামে খুব সিম্পলভাবে পরতে পারবেন, গরমে আরামদায়ক। পিছনের অংশটাও ডিজিটাল প্রিন্টের, সেম এরকমই থাকবে। আর আরেকটা জিনিস আপু যেটা বললাম, আপনারা ভালো মানের ড্রেস যদি খোঁজ করেন তাহলে খাদিজা কালেকশনে আসতে হবে, সামান্য কিছু খরচ করতেই হবে, কারণ আমরা লো কোয়ালিটি দিতেও পারবো না, আর লো কোয়ালিটি আপনাদের জন্য আনা সম্ভব না আমাদের জন্য। আর এটা হলো দুপাট্টা, দুপাট্টা না এটা? ও আমাদের দোপাট্টা এবং আজকে ড্রেসের সালোয়ারটা একই কালারের, এই জন্য একটু মিসিং হয়ে গেছে। দোপাট্টা লং এবং নামাজি ওড়না হিসেবে ইনশাল্লাহ ইউজ করতে পারবেন এবং গরমে খুবই আরামদায়ক এবং ডিজিটাল প্রিন্টটা হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি এবং ওয়াশ করলে কোনো রং উঠবে না। আর আমরা চেষ্টা করি আপনাদের জন্য কারখানাতে গিয়ে ড্রেসগুলো কালেক্ট করতে, যেন আপনারা ভালো মানের ড্রেস পান। আর এটা হলো সেলারের কাপড়, আড়াই গজ দেওয়া আছে, সেম এইরকমই পাবেন এবং ডিজিটাল প্রিন্টের। অর্ডার করতে পারেন। আমাদের সেকেন্ড কালার বেগুনি কালার, প্রত্যেকটা ড্রেসের কালারগুলো সেম থাকবে, আর কালারগুলো আলাদা থাকবে, ডিজাইনটা ডিজাইনটা একটু সেম থাকবে। এবং প্রত্যেকটা ড্রেসই ফেসবুকে বলে, বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় বলে, এগুলো সবগুলো খুব পপুলার এবং ট্রেন্ডিং ড্রেস। সেম এরকম থাকবে, সামনের অংশটা এরকম মিররের কাজ থাকবে। এই ড্রেসটা মিররের কাজ আলাদা, এই ড্রেসটা মিররের কাজ আলাদা এবং খুব গর্জিয়াস। এবং সম্পূর্ণটা ডিজিটাল প্রিন্টের, এখানে যেরকম দেখতেছেন সেরকমই পাবেন। মানে আমরা আপনাদের কোনো বানোয়াট কথা বলতেছি না। এবং এই সাইডটা মানে আপনাদের চেষ্টা করতেছি যেরকম আর আমরা আপনাদের জন্য চেষ্টা করি কারখানা থেকে কালেক্ট করা ড্রেস যেন ভালো মানের ড্রেস পান। আর সালোয়ার কাপড়টা হবে আপনার আড়াই গজ এবং ডিজাইনটা হবে দোপাট্টার ডিজাইনই হবে।
এখন আমরা যে ড্রেসটা দেখাবো কালার হলো, নেবেন আর আপনাদের অবশ্যই কমেন্ট বক্সে করবেন, শেয়ার করবেন, বেশি করে শেয়ার করবেন এবং আপনাদের মতামত জানাবেন। আর যদি কোনো দেখেন পছন্দ হয়েছে, আমার সাথে যোগাযোগ করবেন, আমরা করে দেওয়ার চেষ্টা করব। এবং আপনারা এই আরো ভিতরে কাজের সাথে সাথে মাঝখানে সুতার কাজ আছে, এমব্রয়ডারি কিছু কাজ এবং চারপাশে ডিজিটাল প্রিন্ট, ডিজিটাল প্রিন্টের কাজটা খুবই অসাধারণ। এটা হলো আউটপুট অংশটা, পিছনের অংশটা, পিছনটা যেরকম দেখতেছেন, আর এটা হলো হাতের অংশটা। এখন এটা আমরা দুপাট্টা দেখাচ্ছি, এটা হলো লং, পাতলা হলো মানে পিওর কোয়ালিটি। আর সালোয়ারের কাপড় সেম ডিজাইন আপনার আজকে লাস্ট আপনাদের যে ড্রেসটা দেখাবো, তারপর প্রিমিয়াম কোয়ালিটি, এটা হলো গোলাপি কালার, গোলাপি কালার সকল আপুদের খুবই পছন্দ, দ্রুত অর্ডার করবেন এবং আমাদের সাথে কানেক্ট থাকবেন এবং অবশ্যই লাইভগুলো, পোস্টগুলো শেয়ার করবেন, যারা পোস্টগুলো শেয়ার করবেন, শেয়ার করবেন, প্রত্যেক সপ্তাহে একজন উইনার নির্বাচিত হবে। আর এটা হলো আমাদের সামনের অংশ আজকে লাস্ট ড্রেসের, এবং প্রত্যেকটা ড্রেসের ডিজাইন খুব ইউনিক এবং খুবই আরামদায়ক এবং খুবই পপুলার এবং হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি বুটিক্সের ড্রেস আমাদের কাছে পাচ্ছেন ইনশাআল্লাহ। এটা হলো পিছনের অংশ আর এটা হলো হাতাগুলো। আর এগুলো আনস্টিচ হওয়াতে আপনারা খুব ইজি ভাবে এগুলো সেলাই করে নিজের মতো করে আপনারা ব্যবহার করতে পারবেন, তৈরি করতে পারবেন। আর এটা হলো দোপাট্টা, এটা হলো দোপাট্টা, প্রতিটা দোপাট্টাই নামাজি ওড়না হিসেবে ইউজ করতে পারেন এবং গরমে আরামদায়ক, বাসা বাড়িতে সব জায়গায় পরতে পারবেন। যারা কলেজ স্কুল আপুরা আছেন তারা কলেজে পড়ে যেতে পারবেন, সকল জায়গায় মানে খুব আরামভাবে পরতে পারবেন। আর এটা হলো সালোয়ারের কাপড়, সালোয়ারের কাপড় সেম ডিজাইনটি। আর প্রত্যেকটা ড্রেস ইউনিক ইনশাআল্লাহ। প্রতিনিয়ত আপনাদের আমাদের ইউনিক এবং গর্জিয়াস ড্রেসগুলো নিয়ে আসছে। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা লাস্ট ড্রেস। আর আমাদের সাথে অবশ্যই থাকবেন, বেশি আমাদের সাথে কানেক্ট থাকবেন। আপনাদের জন্য আমরা বিভিন্ন অফার নিয়ে আসবো, বিভিন্ন ডিসকাউন্ট নিয়ে আসবো, গিফট নিয়ে আসবো। এবং আপনাদের জন্য ভালো ভালো ড্রেস অবশ্যই আমাদের সাথে active থাকবেন। আপনাদের যত প্রশ্ন আছে আমাদেরকে করবেন, আমরা চেষ্টা করবো আপনাদেরকে সুন্দরভাবে আপনাদের ইনফরমেশন দিতে। আর আপনারা অবশ্যই তথ্যগুলো ইজিভাবে পাওয়ার জন্য আমাদের অ্যাপ ডাউনলোড করে আমাদের